ছাগলটা আমাকে পছন্দ হয়েছে, আমরা নিয়ে যাই, সেই হিসেবে একটা দাম কাও বাবু।
বাবু তোমার কথাও থাক আমার কথাও থাক, তুমি আর পাঁচটা টাকা কম দিয়া নে।
হা হা হা।
তুমি দেখে নাও দেখি, এই তুমি কিরাম ব্যাপারী হইছাও।
ওরে বাবা রে,
তাও খোলো দড়ি, খোলো দড়ি, খোলো। তুমি ওর কথা থাক, আমার কথা থাক, ওই সমান সমান দিবা না, খোলো খোলো।
ওরে ওরে যার বউ নেই তার কেউ নেই। একাকিত্ব জীবন কি কতটা কঠিন আমি তো আমি জানি, শুধু সিঙ্গেলটাই বুঝতে পারি একাকিত্ব জীবনটা কঠিন। তোমার কাজের বাড়া তুমি করো, আমি চলে যাচ্ছি। এই শীতকাল আমি কোনো কোনো কায়দায় বউ ছাড়া থাকতে পারবো না। তুমি বাড়া।
তোরে দেড় বছর ধরে পুষতেছি, বেচতে ইচ্ছে আসছে না, সাতবার বিয়েছি, তো সাবাল দুটোর শীতের কাপড় কিনতে হবে। দেই কালকে তোরা আটে নিয়ে যাবা নে।
এ বাপু, এ বাপু, এদিকে আসো, এদিকে আসো, ছাগল বেচবো।
উস্তাদ উস্তাদ ধান্দা মনে হয় একটা পা গেছে, মাল মনে হয় ছাগল ব্যস্ত। চলো দিন একটু দেখি যদি হয়।
দেখ দি কিরাম কি দেখি অবস্থা।
ভাই ছাগলটা কি বেচবা?
তা বাবু তোমার কি মনে আছে, তোমার কি আমি ইয়ার কি মারতে ডাইছি?
না ভাবলাম বেচো কি না, আইলো না খাসি।
তুমি দেখে নাও দেখি, দে তুমি কিরাম ব্যাপারী হইছাও।
ওরে বাবা রে, দেখতে পারলাম না, তার আগে ছাগল দৌড় মারলো। হ্যাঁ উস্তাদ মাল ঠিক আছে, পুরো মালে দানা পড়ে গেছে, তুমি একটু এসে দাম দর ঠিক করো। বাবু কত বেচবা?
তা বাবু কত কি নিবা?
তুমি কিরাম হলে নিবা?
আহা হা বাবু, ওরাম না, তোমার ছাগল তুমি কিরাম কি দেখি বেচবা, কত কিরাম নিবা সেটা কও দি।
ছাগলের বাজার তো একটু চড়া। বাবু তা তুমি আঠারো হাজার দিয়া নে।
তা বাবু আমি কি অনেক সাজাক যাবো নাই ঘুরতি? ও কি ও কি বিডি মানুষের মতো পিছনে না ঘুরে বেড়াবো নাই? হুম, তুমি আঠারো হাজার দাম চাও, নিকাল দাম কাও কত কিরাম নিবা?
তা বাবু দাম আমি কত বেশি কইছি, তুমি কত দিবা?
উস্তাদ এই টাইনে টুইনে আট কেজি হতে পারে, আর যদি ওই পুয়া খানেক বা হাফ কেজি বেশি হবে না, তার বেশি না, সেই হিসেবে দাম কও।
তা বাবু আট কেজি জায়গায় সাড়ে আট কেজি ধরলাম, তা সেই হিসেবে বাবু কেজি প্রতি এক হাজার, তুমি ওই আট হাজার পাঁচশো টাকা নিয়ে আনো বাবু, এর বেশি দিলে আমাকে লস হয়ে যাবে না। দাও কি দেখি আর বা।
না বাপু আমি ওই দামে দিতে পারবো না, তোমরা আমার এলাকার লোকজন, তোমরা আইসাও, তা দুইজন আইসাও বিশটা টাকা কম দিয়া নে।
নাও বেড়িটা খায় মাথাটা ঠান্ডা হয়ে দামটা খাও।
বাবু তুমি এটা কি কথা কইলে? এটা চাটা সিগারেটের দামই তো এগারোটা, সাত আটটা পান দিলি হয়ে যায় ষোলোটা, তুমি বিশ টাকা কম নিবা দুইজনের পক্ষে, কোনো নীতিবানের কথা কইলে? তুমি একটা সমঝোতা আসো, ছাগলটা আমাকে পছন্দ হয়েছে আমরা নিয়ে যাই, সেই হিসেবে একটা দাম কাও বাবু।
বাবু তোমার কথাও থাক আমার কথাও থাক, তুমি আর পাঁচটা টাকা কম দিয়া নে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এ কি কিরফিনির কিরফিনে পাঁচ টাকা কম করছে বাবা। যদি ছাগল তোমার কিনতে হবে না ওস্তাদ, বাড়ি চলো।
থাম থাম, ওইরকম করতে হয় না, ও কাস্টমার না আমাকে। বাবু ছাগলটা আমাকে পছন্দ হইলো, সাড়ে আট কেজি গোশ হবেন তো, ওই চামড়াটা আর ওই ঠ্যাং সাইড কেন বেচে ওইটাই আমাকে লাভ থাকবে না, ওই চল্লিশ পঞ্চাশটা হবে না। তা বাবু তুমি ও দাম কই না দি, ছাগলটা আমাকে দিয়ে দাও, ওই দামেই দিয়ে দাও।
বাবু তো ওই শীতকালে আমার সবালটা তো কাবু হয়ে যাচ্ছে, তা তুমি ওই ঠ্যাং সার্কেল আমারে দিয়া নে, চার দশকে চল্লিশ টাকা কম দিয়া নে।
দূর বাবু, তুমি এসব কোনো দাম করে নাই, তোমাকে ছাগল বেচার নিয়ে ও নিয়ে কি আমি বাতে দেখাবো নাকি গদখালি দেবো বেড়াতি? হ্যাঁ তোমার ও ছাগল চার দশটা চল্লিশটা দাম হয় না, তুমি সেই জায়গা কথা চোদ্দ হাজার টাকা, ও দিয়ে আমি কি আরবো? হ্যাঁ তোমার ছাগল তুমি রাখো, ও বাল আমি নেবো না। এই আয় তুই আয়, বাড়ি আয়, ও নেবো না নেবো না, ওদিকে কি আরবো? তুমি তোমার ছাগল তুমি যা পারো করো গেলে, যাও যাও, ও নেবোই না নেবো নেবো না। এই আয় তুই বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়। উস্তাদ উস্তাদ দাঁড়াও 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 উস্তাদ দাঁড়াও।
রাগ করো রাগ করো না, আসো, লাভ হবে না, ভালো লাভ হবে না। মোটে তো মাল পাচ্ছি না, তুমি আসো দিন লাভ হবে না, মাথা ঠান্ডায় রে। দেখো দিন দাম মাম মোটে আসছে না, যদি একটা হয় আসো আসো, রাগ খাবার তাও
তাও খোলো দড়ি, খোলো দড়ি খোলো, তুমি ওর কথা থাক আমার কথা থাক, ওই সমান সমান দিবা না, খোলো খোলো দড়িটা খোলো, দাও বাবু দাও, তোমার ছাগলটা খুলে দাও, দিতে দাও, আমি সন্ধ্যের সময় আটে যাবো না, ছাগলটা নিয়ে যেতে হবে, দাও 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 খুলে দাও। তোমার কথাও থাক আমার কথাও থাক, ওই তুমি যে দাবি করে থাও দিবা না, দাও।
না বাবু আমি বাহি বেচবো না, বাহি বেচে তুমি কানে ঘুরবো মানে, ওই আমি আমার মাল দিয়ে আমি ফাঁস ফাঁস করতে পারবো না বাবু।
হ্যাঁ হ্যাঁ বাবু বাকি তো না, বাকি না, তুমি সন্ধ্যের সময় আমার বাড়ি আসে না, বাড়ি পরে আসে না, তোমার গুনে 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 সাড়ে আট হাজার টাকা দিয়ে দিবা না লগতে। হ্যাঁ আর বাদ বাকি যে কয়টা থাকে ও হালকাতাই দিয়ে দিবা না, চিন্তাতে না, তুমি দাও দিতে দাও, আটে যাচ্ছি খালি খালি ছাগলটা নিয়ে যায়, দাও নে ছাগলটা নিয়ে খোল নিয়ে আয়।
ওরে বাবু দাঁড়া, দাঁড়া বাবু দাঁড়া, এই টাকাটা কি সন্ধ্যের সময় দিবি নি?
কে আছে আবার, কে আছে ওস্তাদ?
টাকা না দিলে কিন্তু তোমার ঠাপা মানে। যা যা হলো হলো, ছাগলটা তো বেঁচে দিলাম, যাক দোষ শীতের কাপড় কিনতে হবে, যাক ছাগল দুটো খুশি হবে না। তা যাই এই সন্ধ্যেলে টাকা আনতে যেতে হবে না, তাহলে আমি একটু শস্য বইটা নিয়ে ফেলি গে।
ভাইপো এমনি বসে রয়েছিস কেন?
কাজ কাম নেই।
চল চল আমার কাজ করে দিস কেন, চল চল।
না বাপু, আমি তোমার কাজ করতে পারবো না, তুমি সেটা আমার চললি বললি আরো তোমার কাজ আমি করতে পারবো না।
ওরে কে বলি ছাগল বেচিছি, তা আমার কাছে কত লাগবে টা? চল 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 তুই চল আমার। মনি বই তো তোরা অর্ধেক নিংড়াই ফেলেছিস, চিন্তা করিস নে, শীতের কাপড় কিনে এনে দিবা না, সে ছাগল আমি বেঁচে ফেলেছি।
কি করলে আব্বা, তুমি ছাগল বেচে দিছাও? ছাগলটা পাশের ঘরে থাকতো, আমার একটু গা গরম হতো, তুমি ছাগলটা বেচে দিলে।
ও মনি তুই চিন্তা করিস নে, আজকে তে তোর গায়ে তো ছোট ভাই থাকবে না তোর সাথে।
হ্যাঁ, ছোট বাইরে দিয়ে হয় নাই, ছোট বাইরে দিয়ে হয়। আমার মাথা মাথা গরম হলে পা ঠান্ডা হয়ে যায়, পা পা গরম হয়ে গেলে মাথা ঠান্ডা হয়ে যায়।
এ তোর চিন্তা কিসি, তুই আমার ওই কম্বলটা নিস কেন যা।
আমি আমি কম্বল টম্বল নেবো না, আমার ওই লাগবে, আমি কম্বল টম্বল নেবো না, আমার ওই আইনে দিতে হবে।
আব্বা ও কি করতে চাচ্ছে তুমি কি বুঝতে চাও?
যা আজকে তোর শীতে জাম্পার কিনে দিবা না, আজকে কিনে দিবা না।
আমার ওই জাম্পার আছে না, হ্যাঁ কত বড় জাম্পার, আমারও জাম্পার লাগবে না, আমার ওই লাগবে, আমি ওই জাম্পার টাম্পার নেবো না, আমার ওই আইন দিতে হবে।
তুই যে কি করছিস মনি আমি তো বুঝতে পারতেছি। তো আমার তো অনেক টাকা পয়সা খরচ করার ইচ্ছে নেই, আহানে যদি আমি তোর কথায় ধরা দিই তাহলে তো আমার হানে এক গাদা টাকা খরচ হবে না। তা মনি যা তোরে জাম্পার কিনে দিবা না।
ও জাম্পার জাম্পার আমার কয়টা লাগবে? জাম্পার বাড়ি তিন সাইডে রয়েছে জাম্পার, আমি জাম্পার টাম্পার নেবো না। বাড়া বোঝে না কেউ না, তুমি মুরব্বী হয়ে যাও কি খায়, আমার কি লাগবে তুমি বুঝতে পারতে চাও না? বয়স আমার পার হয়ে যাচ্ছে, তুমি বাড়া বিয়ে শাদী দিচ্ছাও না আমারে। আমার তো মুহি করে না করলে আমার আর বলে না।
নে মনি তুই অনেক কাজ কর, তোর বিষয়টা আমি বিবেচনায় রাখলাম।
ওরে ওরে ওরে, যার বউ নেই তার কেউ নেই, একাকিত্ব জীবন কি কতটা কঠিন আমি তো আমি জানি, শুধু সিঙ্গেলটাই বুঝতে পারি একাকিত্ব জীবনটা কঠিন। তোমার কাজের বাড়া তুমি করো, আমি চলে যাচ্ছি। যার বউ নেই তার কেউ নেই, হ্যাঁ একাকিত্ব জীবন কতটা কঠিন তোমরা কি বাড়া জানো তা? হ্যাঁ ছোটটাও কিছু কবে না। হ্যাঁ আমার তো বয়স পার হয়ে যাচ্ছে, সারা জীবন শুধু কাজ করেই গেলাম। এই শীতকাল আমি কোনো কোনো কায়দায় বউ ছাড়া থাকতে পারবো না। তুমি বাড়া কাজ করো, আমি চলে গেলাম, আর আমার লাইন আমি দেখবানে। আর ছোট্টারে নিয়ে তুমি খাও, ওই ছোট্টারে ছোট্টারে তুমি খাও। হ্যাঁ ছোট্টা আমারও ছোট্টারও দরকার নেই, তোমারও দরকার নেই, বিয়ে আমার এতে হবে না এ জীবনে।
এ মনি ও কি কয়?
ও গিলি তো আমার বেশি ভালো হয়, সরাসরি তো বাপের সামনে করতে পারছি না, তারা বড় সবাল। আব্বা ও যাইগে গিলি কি হবে, আমি রয়েছি না তোমার তোমার সবকিছু দেখাশোনা আমি আর বানে, ও যাইগে। তা আব্বা বেলা তো মাথার উপর চলে আসে, তা চলো বাইরের দিকে যাই। বড় সবালের সাধারণ লাইন আমারও করতে হবে, তাহলে জমি জায়গা যদি আমার নামে হয়ে যায়। তা চলো।
আপনাদেরকেই বলতেছি, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের যদি একটু সাপোর্ট একটু ভালোবাসা পাই আমাদের খুব ভালো লাগে, আমাদের ভিডিও বানাতে উৎসাহ লাগে। তা আশা করি আপনারা ভিডিওটি দেখে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু এবং ফ্রেন্ডের কাছে শেয়ার করবেন। সবাই আমাদের পাশে থাকবেন।